এবার সোজা সাপটা বাসায় প্রেম নিয়ে জবাব দিল অভিনেত্রী সোনামণি সাহা। একি বলল অভিনেত্রী, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। টলিউডে সোজা সাপটা উত্তর দিয়ে থাকে অভিনেত্রী সোনামণি সাহা। সাদাকে সাদা আর কালোকে কালো বলতে দ্বিধা করেন না অভিনেত্রী। অভিনেত্রী জানান তিনি অবশ্যই সংসার করতে চান। অভিনেত্রীর কথায়, যদি কারোর সঙ্গে প্রেম হয় তাহলে প্রথম শর্ত হবে তাকে খুব ভালোবাসতে হবে। আমি তো দেখছি না কেউ প্রেমে টেমে পড়ছে, কোথায় তারা? আমাকে বলবে খুব ভালোবাসি। সম্প্রতি প্রতীককে নিয়ে প্রশ্ন উঠেছে যে অভিনেত্রী নাকি প্রতীকের সাথে প্রেম করছে। প্রসঙ্গে অভিনেত্রী সোজা সাপটা উত্তর দেয়, বলেন, Pratik Sen আমার খুব শ্রদ্ধাভাজন একজন ব্যক্তি, উনি আমার আদর্শ, ওনার জন্যই আজকে আমি এতদূর আসতে পেরেছি। আমি ওনাকে খুব সম্মান করি আর ভালোবাসি। তবে সম্পর্কটা কোন দিকে যায় সেটা সময় বলে দেবে। তো বন্ধুরা, প্রতীক ও সোনামণিকে নিয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।